প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সাধারণত এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ করলে যাদের রেজাল্ট পরিবর্তন হবে না, তো আজকের সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর কি, যারা বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হবে অর্থাৎ তারাও আর কি জানতে পারবে। তো যাদের রেজাল্ট পরিবর্তন হবে না অর্থাৎ তিন শ্রেণীর শিক্ষার্থীদের আর কি বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হবে না। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চান, ডিসক্রিপশন বক্সে যে What'sapp নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো যাদের বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হবে না, আজকে সেই বিষয়টা আলোচনা করব। সাধারণত আমরা বোর্ড চ্যালেঞ্জ করে থাকি রেজাল্টের যে পুনর্নিরীক্ষণের আবেদন করে থাকি, যাতে করে রেজাল্টটা যেন ভালো হয়। অনেক সময় ভুল ক্রমে আমি এ প্লাস পাবো, অর্থাৎ সব বিষয়ে আমি এ প্লাস পাইছি, কিন্তু হঠাৎ করে একটাতে এফ আসছে, ফেল দিয়ে দিয়েছে। তো তাদের কি করণীয়? তো যাদের হচ্ছে এ প্লাস পাওয়ার কথা কিন্তু ফোর পয়েন্ট উননব্বই পাইছে, তো এরকম, তো ফোর পয়েন্ট উননব্বই পাইছে, তো তাদের রেজাল্টটা আর কি জিপিএ ফাইভ হবে কিনা সেটাও আজকে আলোচনা করব। তো সাধারণত আমাদের মাধ্যমে অনেকে বোর্ড চ্যালেঞ্জ করছেন, আর যারা করেননি, সাধারণত আমরা লাইভ ভিডিও কলের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে দিয়েছি। তো অনেক বোর্ড চ্যালেঞ্জ করেছি। তো সাধারণত সবাইকে board copy, student copy, payment রিসিপ্টটাও দিয়েছি। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা বোর্ড চ্যালেঞ্জ করছি। অনেকের আশা অনুরূপ রেজাল্ট যেহেতু পায়নি, তাদের অবশ্যই রেজাল্টটা পরিবর্তন হবে। তো এখন তিন শ্রেণীর শিক্ষার্থীদের যে রেজাল্ট পরিবর্তন হবে না, অর্থাৎ তিন শ্রেণীর। তো সাধারণত অনেকে যে জিপিএ ফাইভ পাওয়ার জন্য, অর্থাৎ এখানে ফোর পয়েন্ট অর্থাৎ ফোর পয়েন্ট এইট নাইনের পরিবর্তে রয়েছে ফোর পয়েন্ট এইট ফাইভ অথবা ফোর পয়েন্ট এইট জিরো। তো এই সকল টাইপের যারা স্টুডেন্ট রয়েছে বোর্ড চ্যালেঞ্জ করছে জিপিএ ফাইভ পাওয়ার জন্য, তো সাধারণত তাদের হচ্ছে রেজাল্ট কখনোই পরিবর্তন হবে না, অর্থাৎ জিপিএ ফাইভ আসবে না। তো প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন ফোর পয়েন্ট উননব্বই যেটা পাইছে সেটা জিপিএ ফাইভ দিয়ে দিয়েছে। তো দেখাচ্ছি, তারপর দেখতে পাচ্ছেন এখানে ফোর পয়েন্ট পঁচানব্বই পাইছে, চুরানব্বই পাইছে, জিপিএ ফাইভ দিয়ে দিয়েছে।
দেখেন এখানে ফোর পয়েন্ট সেভেন টু পাইছে, দেখেন এখানে ফোর পয়েন্ট এইট থ্রি দিয়ে দিয়েছে। তো তারপরে আমি আরও দেখাচ্ছি, তো চুরানব্বই জিপিএ ফাইভ পাইছে। তো যাদের এরকম রেজাল্ট রয়েছে তারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। তো আমরা অবশ্যই আপনাকে জিপিএ ফাইভ পাওয়ানোর চেষ্টা করব। তো জিপিএ ফাইভ অবশ্যই পাবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি আরও দেখাচ্ছি, অর্থাৎ আমি জিপিএ ফাইভ অর্থাৎ যারা হচ্ছে পায়নি অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করানো, দেখেন এখানে পরিবর্তন হবে, অর্থাৎ অনেকে আর কি ফোর পয়েন্ট উনচল্লিশ পাইছে, সে জিপিএ ফাইভ পাওয়ার কথা ছিল কিন্তু সে পায়নি, অর্থাৎ অনেকগুলো সাবজেক্টে হয়তো বা বোর্ড চ্যালেঞ্জ করছে, যার কারণে একটিতে একটু চেঞ্জ করে দিয়েছে, ফোর পয়েন্ট চুয়াল্লিশ আসছে। তারপর অনেকেই এ অনেকগুলো সাবজেক্ট করছে, তো পরেরটাতে আর কি এ প্লাস পাইছে, অর্থাৎ জিপিএ ফাইভ অর্থাৎ গোল্ডেন পাওয়ার জন্য। তো এখান দেখেন এফ ছিল আর কি, যারা হচ্ছে ফেল শ্রেণীর ফেল অর্থাৎ ফেল, সাধারণত দেখতে পাচ্ছেন এখানে থ্রি পয়েন্ট উনচল্লিশ, থ্রি পয়েন্ট উনচল্লিশ মানে সে প্রত্যেকটা সাবজেক্টে ষাট নাম্বারের উপরে পাইছে, তার মানে সে মিডল ক্লাস একজন হচ্ছে স্টুডেন্ট। তো সে যদি মিডল ক্লাস স্টুডেন্ট যদি হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, যদি এফ থেকে থাকে তাহলে ডি পেয়ে যাবে, অর্থাৎ পাশ করে দেবে। তারপরে আরও যেগুলো আমি দেখাচ্ছি অর্থাৎ এখানে, তো এখানে দেখেন এখানে ফোর পয়েন্ট সেভেন টু পাইছে, এখানে দেখেন এখানে জিপিএ ফাইভ পেয়ে গেছে। কারণ দেখেন এখানে এর জন্য তার হচ্ছে এ পাওয়ার জন্য এখানে ফোর পয়েন্ট সেভেন টু আসছে, এখানে এ মাইনাস পাওয়ার জন্য তার ফোর পয়েন্ট সেভেন টু আসছে, যার কারণে সে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছে। তো সাবজেক্টগুলো সব সাবজেক্টে এ প্লাস পাইছে অথবা এ পাইছে, কিন্তু তার আশা অনুরূপ সে ভাবছে যে না আমার আমি তো এটাতে এ প্লাসই আমি পাবো, সে মার্ক গুনে একদম কারেক্ট কনফিডেন্ট একশো পার্সেন্ট কনফিডেন্ট নিয়ে সে বোর্ড চ্যালেঞ্জ করার কারণে এই সাবজেক্টে তার এখানে ফোর পয়েন্ট বাহাত্তর থেকে জিপিএ ফাইভ পাইছে। তো আমি আপনাদেরকে বলছিলাম যে four point eight eight five তো এইট নাইন যদি পেয়ে থাকে বেশিরভাগই আর কি জিপিএ ফাইভ আসবে না। যদি সে সাবজেক্টে কোনোটাতে বি পেয়ে থাকে তাহলে কিন্তু ওইটা ওইগুলো আর কি হবে না। কারণ দেখেন এখানে অবশ্যই যদি ফোর পয়েন্ট সেভেন টু পেয়ে থাকে প্রত্যেকটা সাবজেক্টে এ এ এ এ মাইনাস আসছে, তারা বোর্ড চ্যালেঞ্জ করলে তাদের জিপিএ ফাইভ আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জিপিএ ফাইভ যারা পায়নি তাদের তারা হচ্ছে এক শ্রেণী, আর যারা ফেল করেছে আর কি ফেল করেছে যদি পাশ করতে চায় তাহলে আর কি এটা। এখন আপনাদেরকে যে বিষয়টা আর কি আলোচনা করার কথা ছিল আর কি, যে তিন শ্রেণীর শিক্ষার্থীদের আর কি যদি ফেল করলে আর কি রেজাল্ট পরিবর্তন হবে না, অর্থাৎ ফেল করলে সাধারণত আপনি একাধিক বিষয়ে আপনি ফেল করছেন, একাধিক মানে আপনি এক সাবজেক্টে পাশ করেছেন কিন্তু আপনি সবগুলোতে ফেল করেছেন, কিংবা আপনি এক সাবজেক্টে আপনি ধরেন হচ্ছে আপনি তিন সাবজেক্টে পাশ করেছেন আর দুই সাবজেক্টে ফেল করেছেন, তাহলে আপনি কখনো হচ্ছে দুই সাবজেক্ট বলতে আপনি মার্ক এমন কম পাইছেন, অর্থাৎ হচ্ছে ধরেন হচ্ছে বিশ কিংবা উনিশ এরকম পাইছেন, অথবা দুই সাবজেক্ট মিলে পাইছেন আটত্রিশ, তো এই শ্রেণীর স্টুডেন্ট যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে ওই দুই সাবজেক্ট মিলে আর কি সে পাশ করতে পারবে না। সাধারণত যদি ওই শ্রেণীর আর কি শিক্ষার্থী পাশ করতে পারবে যারা হচ্ছে আর কি দুই সাবজেক্ট মিলে সে পাইছে হচ্ছে আর কি তেত্রিশ হলে ছেষট্টি হয়ে থাকে, সাধারণত সে যদি পেয়ে থাকে সে যদি পেয়ে থাকে বাষট্টি অথবা তেষট্টি, তাহলে সে বোর্ড চ্যালেঞ্জ করলে সেগুলার রেজাল্ট আসার সম্ভাবনা থাকে, অর্থাৎ তাদেরকে এফ থেকে আর কি ডি দিয়ে দেয়। তো এখন দেখেন এখানে একজন সে ফেল করেছিল, সে বোর্ড চ্যালেঞ্জ করেছে, এক সাবজেক্টে এ ছিল, এ দিয়ে দিয়েছে, আর বাদ বাকি সাবজেক্টগুলোতে তাকে পাস দেয়নি, অর্থাৎ সে অনেকগুলো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করছিল, একটাতে শুধু পরিবর্তন হয়েছে, শুধু এ আসছে, আর বাদ বাকিতে সে তো তাকে হচ্ছে রেজাল্ট পরিবর্তন হয়নি, যার কারণে সে পাশ করেনি, তার রেজাল্টটা এখানে দেখাচ্ছে না। তো তারপরে আরও দেখায় এখানে, তো এই বোর্ড বাদ দেই, অন্য বোর্ডেরগুলো দেখাই, তো এই বোর্ডটাও বাদ দেই, তো আমরা এই বোর্ডেরটাতে আসি। তো দেখেন বি ছিল, সে হচ্ছে কম মার্ক পাইছিল, সে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার পর সে উননব্বই পাইছে। তো এখন তো দ্বিতীয়বার তো আর বোর্ড চ্যালেঞ্জ করলে আর জিপিএ ফাইভ পাওয়া যাবে না, তো প্রথমবার আর কি অল্পের জন্য সে আর কি পায় নাই। তো বাংলা ইংলিশে সে বোর্ড চ্যালেঞ্জ করছে, দেখেন এখানে এ ছিল, এ প্লাস পেয়ে গেছে, দেখতে পারছেন এ ছিল, সে কনফিডেন্ট ছিল যে আত্মবিশ্বাস ছিল যে আমি এ প্লাস পাবো, আমি যে নাম্বার আমি যে অ্যান্সার করেছি সে অ্যান্সার, এরকম আত্মবিশ্বাস থাকলে বোর্ড চ্যালেঞ্জ করলে এ প্লাস পাবে। আর এখন যে তিন শ্রেণীর আর কি শিক্ষার্থী আর কি পাশ করতে পারবে না, তো মূল বিষয়টা সেটা আপনাদেরকে তুলে ধরি, আর কি রেজাল্ট পরিবর্তন হবে না। তো সাধারণত এক শ্রেণী হচ্ছে যারা আর কি কম মার্ক পাইছে, অর্থাৎ ফেল সাবজেক্টে ফেল দেখাচ্ছে, সে মার্ক পাইছে হচ্ছে ধরেন হচ্ছে দুই সাবজেক্ট মিলে, কারণ গড় নাম্বার। আর যদি আইসিটি হয়ে থাকে, সাধারণত যদি সে বটে ভালো করে থাকে, আইসিটিতে যদি এক নাম্বারের জন্য যদি এমসিকিউ কম নাম্বার জন্য যদি ফেল আসে, তাহলে পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ করলে সেটা আর কি বোর্ড চ্যালেঞ্জ করলে সেটা আর কি চলে আসে রেজাল্টটা। আর যদি দুই মার্ক আর কি কম পেয়ে থাকে এমসিকিউ এতে, ওইগুলোতে যদি বেশি পেয়ে থাকে তাও আর কি তাকে পাস দিবে না, অর্থাৎ যদি বোর্ড চ্যালেঞ্জ করে ফেলই থাকবে। এটা এক শ্রেণী, অর্থাৎ যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই আর কি এরকম সিস্টেমে। আর একটা সিস্টেম হচ্ছে মানে একাধিক সাবজেক্ট যদি ফেল করে থাকে বোর্ড চ্যালেঞ্জ করলে তার কাজ হবে না। আর এক আরও কিছু শ্রেণীর স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ সে জিপিএ ফাইভ পাওয়ার কথা ছিল কিন্তু সে থ্রি পয়েন্ট সাড়ে তিন পয়েন্ট পাইছে, সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে জিপিএ ফাইভের আশা করে হবে না, কখনোই সম্ভব হবে না। দুই এক সাবজেক্ট আর কি রেজাল্ট পরিবর্তন হতে পারে কিন্তু সে জিপিএ ফাইভ পাবে না। সাধারণত বোর্ড চ্যালেঞ্জ করলে এগুলাই আর কি হয়ে থাকে। আর বোর্ড চ্যালেঞ্জ করলে সাধারণত যে মার্ক থাকে, অর্থাৎ আপনি যদি সবগুলা আর কি বোর্ড চ্যালেঞ্জ করেন, দুই থেকে তিনটা সাবজেক্টের অথবা দুই থেকে তিনটার মধ্যে একটি সাবজেক্টের রেজাল্ট পরিবর্তন হতে পারে। তো এটাই। তো তাছাড়া আপনি যদি কনফিডেন্ট না থাকে, আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করেন, যদি খাতাতে আপনি না লেখেন, না লিখে আপনি ফেল করেছেন, আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করেন তাহলে আপনার কোনো কাজে আসবে না। তারপরে আপনার লেখছেন ঠিকই, আপনার হচ্ছে ফুল আপনি খাতাকে অ্যান্সার করে আসছেন, কিন্তু আপনি সব কিছু ভুল অ্যান্সার করছেন, আপনার নিজের কনফিডেন্ট নাই, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করলে আপনি রেজাল্ট পরিবর্তন হবে না। অবশ্যই কনফিডেন্ট থাকতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর কি যাদের রেজাল্ট পরিবর্তন হবে না। তো বিস্তারিত আকারে আপনাদেরকে বর্ণনা করলাম। তো সাধারণত আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি দীর্ঘ সাত বছর ধরে যে বোর্ড চ্যালেঞ্জ করতেছি সেই এক্সপিরিয়েন্সটাই তুলে ধরেছি। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব রিলেটেড, যেহেতু জব সার্কুলার চ্যানেল নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।